জামাতের আমির ফেরেশতা হয়ে যায়নি, হেফাজতের আমির সাহেব ফেরেশতা নয়। দুনিয়াতে সবাই মানুষ, ভুল হতেই পারে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি ভুল হওয়ার পরে আবার নিজের ভুল থেকে ফিরে আসে। এখন ভুল হওয়ার পরে যদি আপনি মনে করেন না যা করছে করছে এটাই সঠিক, তখনই সমস্যা। আমার ভাইরা ভালো করে বুঝেন, দুর্গা পূজায় শুভেচ্ছা জানানো হারাম। দুনিয়ার কোন যুক্তি দিয়ে ইনিয়ে বিনিয়ে দুর্গা পূজার শুভেচ্ছাকে জায়েজ করার কোনো কায়দা রাসূল রেখে যান নাই। আপনি যেই দলের রাজনীতি করেন না কেন, যেটা হারাম সেটা হারাম, যেটা রাসূল হারাম করেছেন সেটা কিয়ামত পর্যন্ত হারাম, যেটা রাসূল হারাম করেছেন ওটা জামাতের জন্য হারাম, হেফাজতের জন্য হারাম, খেলাফতের জন্য হারাম। দুনিয়াতে রাসূল যেটা হারাম করে গিয়েছেন ওটা আওয়ামী লীগ, বিএনপি আর হোক না কেন, যেই কোনো দল হোক না কেন, মাসালা সবার জন্য একটাই। এখন আমরা মনে করি না, ভোটের রাজনীতি যেহেতু করতে হবে, হিন্দুদের কিছু ভোট পাইতে হবে, এই জন্য দুর্গা পূজায় গিয়ে তাদের সাথে নাচতে হবে। আপনি একজন বিধর্মী, ভিন্ন ধর্মাবলম্বী একজন মানুষ, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান আপনার প্রতিবেশী, ওই মুহূর্তে আপনার উচিত তার সাথে সামাজিক সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, তার বিপদে এগিয়ে যাওয়া, সে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তার কোনো প্রয়োজন হলে সামর্থ্যের আলোকে সেটা পূরণ করিয়ে দেওয়া। এর মাধ্যমে দাওয়াতের একটা রাস্তা তৈরি হবে। আপনার প্রতিবেশী দশ বছর হিন্দু, আপনি বিশ বছর হিন্দুর প্রতিবেশী, আপনি তার উৎসবে গিয়ে শুভেচ্ছা জানান, অথচ কোনোদিন তার সাথে সম্পর্কটা এতটা সুন্দর করতে পারেন নাই যতটা সুন্দর করলে কোনো না কোনো এক ফাঁকে তাকে দাওয়াত দেওয়া যায়। আপনি তো বিশ বছরও তাকে আপনার ইসলামের দাওয়াত দিলেন না, অথচ আপনি না বলেন আপনার ধর্ম সত্য ধর্ম, তাহলে সত্য ধর্মের মানুষ আপনি হয়ে থাকলে তাকে দাওয়াতের দিকে কেন আপনি আনলেন না? এটা করতে পারলেন না, মন্দিরে গিয়ে নাচানাচি করতে পারতেছেন। রাসূলের আদর্শ দেখেন, বিশ্বনবীর প্রতিবেশী ভিন্ন ধর্মাবলম্বী মানুষ কি কোনোদিন ছিল না? ছিল কিনা? আল্লাহর হাবিবের প্রতিবেশী মদিনাতে ছিল একজন ইয়াহুদি। কি ইয়াহুদি? বিশ্বনবী একদিন দেখলেন ইয়াহুদির ছেলেটা অসুস্থ। রাসূলের এখানে খবর এলো, বিশ্বনবীর এখানে খবর এসেছে ইয়াহুদির ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব এবার মসজিদে নববী থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে ওই ইয়াহুদির বাড়িতে চলে গেলেন। একজন ইয়াহুদির বাড়িতে চলে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী ইয়াহুদির বাড়িতে চলে এসেছেন। ইয়াহুদি দরজা খুলে দিয়েছে, আল্লাহর হাবিব ঘরে ঢুকেছে, ওই ইয়াহুদির অসুস্থ ছেলের মাথার কাছে বসেছে। ফাকাদা ইনদা তার মাথার কাছে বসে এবার তার বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নিল, কেমন আছো, এই শরীরটা কি খুব খারাপ? জি খুব খারাপ, কষ্ট হচ্ছে অনেক, হয়তো আর বাঁচব না। এবার বিশ্বনবী তাকে দ্বীনের কিছু কথা বললেন। বিশ্বনবী বললেন, শোনো ছেলে, তোমার মা বাবা সবাই ইহুদি, তুমিও ইহুদি, এই অবস্থায় যদি তুমি মারা যাও তাহলে আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। এখন যতটা কষ্ট পাচ্ছ মৃত্যুর পরে যন্ত্রণা এবং কষ্ট আরো বাড়বে। এভাবে করে বিশ্বনবী বিভিন্ন বিষয় তাকে বোঝালেন। ওই মুহূর্তে বসে সুন্দরভাবে বুঝিয়ে এবার বিশ্বনবী তাকে বললেন, আসলিম, ইসলাম গ্রহণ করো, ঈমান এনে নাও। ওই ছেলেটি এবার ফানাযর ইলা ওয়াজহি আবি, পাশেই তো তার বাবা বসা। ওই ছেলেটা এবার তার বাবার দিকে তাকালো, বাবা কি করব বলেন। এবার তার ইহুদি পিতা সন্তানের দিকে তাকিয়ে বলল, আতে আবাল কাসেম, ও আমার পুত্র, আজ আমার কথা আর তোমার মানার দরকার নাই। এই মুহাম্মদ আবুল কাসেম আজকে তোমারে যা বলছে চোখ বন্ধ করে তুমি তা মেনে নাও। এবার ওই ছেলেটা পড়ে নিল লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। আমার আল্লাহ সব প্রশংসা আপনার। একটু আগেই যে ছেলেটা জাহান্নামী হয়ে মারা যেত, আপনি মেহেরবানি করে তারে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলেন। তো আপনার প্রতিবেশী হিন্দু, আপনি কয়দিন তাকে এইভাবে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন? আপনার প্রতিবেশী হিন্দু, আপনি তাকে কতদিন সাহায্য করেছেন? এইটা কিন্তু একদিনে হয় নাই। একদিনে বিষয়টা এমন হয় নাই যে তার কাছে গেছি, তার বলছি ঈমান আনো, সে ঈমান এনে ফেলেছে। এটা অসম্ভব, এটা কোনোদিন হবে না। বরং রাসূল তার সাথে সম্পর্ক সুন্দর রেখেছেন, তার বিপদে আপদে সহযোগিতা করেছেন, সে অসুস্থ হলে তাকে দেখতে গিয়েছেন, সে অভাবগ্রস্ত হলে তাকে সহযোগিতা করেছেন, তার ঘরে খাবার না থাকলে খাবার পৌঁছে দিয়েছেন, ইত্যাদি সব কাজ করার পরে অসুস্থতার সময় যখন রাসূল তার পাশে গিয়েছেন, যাওয়ার পরে রাসূল তখন কিছু কথা বুঝিয়ে যখন বললেন ঈমান গ্রহণ করো, তার বাবা তখন তাকে বলল, আতি আবাল কাসেম, তাড়াতাড়ি তুমি গ্রহণ করে নাও। এটা কি একদিনের ফল? একদিনের ফল? তাহলে আপনার প্রতিবেশী হিন্দু, তার পুজোয় গিয়ে শুভেচ্ছা জানানো সৌজন্যতা নয়, বরং আপনার প্রতিবেশী হিন্দু বিপদে পড়লে সহযোগিতা করেন, অভাবগ্রস্ত হলে সহযোগিতা করেন, অসুস্থ হলে দেখতে যান, ইত্যাদি বিভিন্ন মাধ্যমে যখন আপনি তার সাথে সম্পর্কটাকে সুন্দর রাখবেন, এরপরেই তো কোনো একদিন তাকে দাওয়াত দেওয়া যাবে। আজ দুর্গাপূজায় যারা শুভেচ্ছা জানিয়েছে, ওলামায়ে কেরামরা যদি কোরআন হাদিস দিয়ে তাদেরকে সংশোধন না করে, তাইলে আগামী বছরের দুর্গাপূজায় তারা প্রসাদ খাবে, এর পরের বছরের দুর্গা পূজায় প্রয়োজনে ধুতি খুলে নাচবে।
এজন্য ভুলটা যেখানে শুরু হয় সেখান থেকেই প্রতিবাদ করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই কেন্দ্রিক পূজা পার্বণে গিয়ে অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছে, আবার ওলামায়ে কেরামের বক্তব্য আসার পরে নিজেরা সংশোধন হয়ে বক্তব্য দিয়েছে। ভুল মানুষ করতে পারে, জামাতের আমির ফেরেশতা হয়ে যায়নি, হেফাজতের আমির সাহেব ফেরেশতা নয়, দুনিয়াতে সবাই মানুষ, ভুল হতেই পারে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি ভুল হওয়ার পরে আবার নিজের ভুল থেকে ফিরে আসে। এখন ভুল হওয়ার পরে যদি আপনি মনে করেন না যা করছে করছে এটাই সঠিক, তখনই সমস্যা। কারণ ভুলটাকে আঁকড়ে ধরার মধ্যে কৃতিত্ব নয়। একজন দায়িত্বশীল, ধরুন সাভারের একজন চেয়ারম্যান, কমিশনার, মেয়র, এমপি, তিনি যদি নির্বাচিত একজন দায়িত্বশীল হন, তিনি যদি জনপ্রতিনিধি হন, তাহলে হিন্দুদের দুর্গা পূজার মণ্ডপে তিনি যেতেই পারেন, সেখানে তার ওজর আছে। তার কারণ এটা যেহেতু তার এলাকা, তিনি যেহেতু দায়িত্বশীল, সেখানে তাদের পূজা পার্বণে কেউ কোনো সমস্যা করছে কিনা, তাদের নিরাপত্তায় কোনো সমস্যা আছে কিনা, তাদের কোনো ঝুঁকি আছে কিনা ইত্যাদি দেখার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য, সৌজন্য সাক্ষাতের জন্য তিনি সেখানে যেতেই পারেন, তাতে কোনো সমস্যা নাই। তিনি সেখানে যাবেন, তাদের বিষয়গুলো দেখে তাদেরকে বলবেন কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে জানাবেন, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন বাংলাদেশে নিশ্চিন্তে, আমাদের মধ্য থেকে কেউ কোনোদিন বাধা বিপত্তি করবে না। এতটুকু তো অবশ্যই ইসলাম আপনাকে ছাড় দিয়েছে। কিন্তু ঝামেলা তো হয় তখন যখন দুইটা ভোট বেশি পাওয়ার জন্য আপনি তার মন্দির গিয়ে তার দুর্গাপূজার শুভেচ্ছা জানায় চলে আসেন, ঝামেলা তো হয় তখন। তার কারণ হচ্ছে দুর্গা পূজা এইটা কি ছোট গোনা না বড় গোনা? ইসলাম কি বলে? ইসলাম কি বলে? এই গোনাহের নাম কি? শিরিক। এই গোনাহের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা। দুনিয়াতে যে ব্যক্তি শিরিক করলো সে ব্যক্তি যেন একেবারে আসমান থেকে ঠাস করে নিচে পড়ে গেল। আমার ভাইয়েরা ভালো করে বোঝেন, দশতলা বিল্ডিং থেকে এক ব্যক্তি লাফ দিয়ে নিচে পড়ে যাবে, আপনার সামনে দাঁড়িয়েছে, ঝাঁপ দিবে এখন। আপনি যদি ওই মুহূর্তে ওই ছাদের উপরে উপস্থিত থাকেন, ওই ব্যক্তিকে আপনি কি শুভেচ্ছা জানাবেন নাকি তাকে ফেরাবেন? তার কারণে এই লোকটা ঝাঁপ দিয়ে নিচে পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে। আপনি সুস্থ বিবেকে কোনোদিন তাকে শুভেচ্ছা জানাতে পারেন না, বরং আপনার দায়িত্ব হবে তাকে ফিরিয়ে রাখা। দুর্গাপূজায় শিরিক করছে, আল্লাহ বললেন এরা আসমান থেকে পড়ছে।
এই শিরিকের সাথে আমার কোনো আপোষ নাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক অনেক বড় ভয়ঙ্কর জুলুম। এখন দুর্গা পূজায় শিরিক হচ্ছে, আসমান থেকে পড়ার মতো বিষয় ঘটছে, আপনি সেখানে তাদেরকে ফেরাতে পারেন না তো পারেন না, অন্তত মনে মনে ব্যথিত হওয়ার দরকার। সেই ব্যথা ব্যথিত না হয়ে আপনি যদি দুর্গা পূজার মণ্ডপে হিন্দুদেরকে গিয়ে বলেন তোমরা ভালো কাজ করতেছো, তোমাদেরকে জানাই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, আপনি হবেন ওই পাগলের মতো যেই পাগলের সামনে দশতলা থেকে মানুষ লাফ দিয়া পড়ে আর ওই পাগল দাঁড়ায় দাঁড়ায় হাসে। কথা কি বুঝতে পেরেছেন? এত পাগল হওয়া তো ভালো না ভাই। দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে কে আপনারে বলল? এই বছর দুর্গা পূজা না আসলে আহারে কত মানুষের ইমানটা হয়তো বেঁচে যেত। যারা করেছেন এই আওয়াজ যাদের কানে পৌঁছবে, আল্লাহর ওয়াস্তে তওবা করবেন, ইস্তেগফার করবেন। তার কারণ এত তেল মাইরা লাভ নাই। হিন্দুদের কাছে গিয়ে এত নমনম করে তেল মেরে লাভ নাই। দুইটা ভোট পাওয়ার আশায় তেল মারতেছেন, নমনম করতেছেন, দিন শেষে দেখা যাবে ভোটও পাইলেন না, ক্ষমতাও পাইলেন না, আবার ইমানও গেল। এটা হতে পারে না? লাভ কি হলো? ইমানও হারালেন, ভোটও হারালেন। এই জন্য ছয় সাত পার্সেন্ট হিন্দুদের ভোটের কারণে তাদের কাছে গিয়ে দুর্গাপূজায় নমনম করা বাদ দেন, বরং বিরানব্বই ভাগ মুসলমানের উন্নতি, অগ্রগতি এবং তাদেরকে নিয়ে চিন্তা করেন। এরপরেও হিন্দুদের দুর্গাপূজার উৎসবে আপনি যদি রাজনীতি করেন, জনপ্রতিনিধি হন, যেতে পারেন, অবশ্যই যাবেন, কিন্তু শুভেচ্ছা জানাবার জন্য নয়, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা নিরাপত্তার জন্য যেতে পারেন, এর চেয়ে বেশি কিছু না। কষ্ট হলো, খারাপ লাগলো? আহ, কারণ যে আলোচনা আমার বিরুদ্ধে যায়, আমার দলের বিরুদ্ধে যায়, ওটা আর আমার ভালো লাগে না। এই বিষয় থেকে বের হয়ে যেতে হবে ভাই। এটাকেই বলা হয় আসাবিয়া, স্বজন প্রীতি, দল প্রীতি। আপনাকে বুঝতে হবে কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে। আমার দল তো ফেরেশতা না। আমার দল যদি কখনো কোনো ভুল কাজ করে, আমার দল জীবনে কত সিদ্ধান্ত নিয়েছে, এরপরে কিছুদিন পরে দল বুঝতে পেরেছে না এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক ছিল না, এই কাজটা করা ঠিক ছিল না। তাহলে আমার দল জীবনে কত তার সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে, তার সিদ্ধান্ত যে ভুল এটা সে বুঝতে পেরেছে। তাইলে দুর্গাপূজায় গিয়ে হিন্দুদের সাথে ঢলাঢলি করে শুভেচ্ছা জানানো এই বছর যারা করেছে, আল্লাহ চাইলে এদেরকে সামনে হেদায়েত দিতে পারে না?
পারে কি না? তবে হেদায়েত পাওয়ার মানসিকতা রাখলে হেদায়েত দিতে পারে, আর হেদায়েত পাওয়ার মানসিকতা না রাখলে আল্লাহর এত ঠেকা পড়ে নাই আপনার ঘাড়ে ধরে হেদায়েত দিয়ে দিবে। তো আমাদের রাজনৈতিক নেতাদেরকে শিখতে হবে, দুর্গাপূজায় গিয়ে হিন্দুদেরকে শুভেচ্ছা জানানোর মাধ্যমে কি পাবেন? কিছুই পাবেন না, বরং হারাবেন। কারণ ইমান যে একবার হারায় দুনিয়াতে সে আর কিছুই পায় না। দুনিয়ার দুই দিনের ক্ষমতা, রাজনীতি সব শেষ হয়ে যাবে। ষোলো বছর যারা রাজনীতি করছে, ক্ষমতায় ছিল, তাদের কোনো অস্তিত্ব আজকে আছে? তাহলে আপনি আজকে রাজনীতির জন্য, দুইটা ভোটের জন্য ইমান কেন হারাবেন? দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানিয়ে কেন ইমান হারাবেন? জুমার মিম্বার থেকে কথা স্পষ্টভাবে আমরা বলে দিতে চাই, আমাদের ফতোয়া বিগত দিনে যেমন ছিল আজও তেমন থাকবে। কিয়ামত পর্যন্ত যারা অন্যায় করবে আমরা তাদের বিরুদ্ধে কথা বলে যাব।